আঙ্গুল তুলে তাফসিরের কিতাবের মধ্যে আসে পৃথিবীর জমিনে সর্বপ্রথম যারা নারায় তাক বীরের স্লোগান দিয়েছিলেন ওরা আর কেও না ওরা হলো ওই আসাবে কাহাবের সাতজন যুব আঙ্গুল তুলে বাদশাহ দাকিয়ানুস কি ক্লিয়ারলি বলে দিলা বাদশাহ জমিনের মালিক তুমি না আসমানের মালিক তুমি না আসমান আর জমিনের মালিক কে আল্লাহ আর বলতে হবে কে আসমানের মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ আল্লাহর জমিনে শিরিক হবে আল্লাহর জমিনে কোনো রকমের কুফরি আইন হবে আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে সেটা বাস্তবায়ন করতে দেওয়া হবে না আর ভাইরা তার সিরির কিতাবের মধ্যে আসে ওই বাসা দেখে নুসকায় তোমাদের এত বড় স্পর্ধা তোমাদের এত বড় সাহস আমার আইনের বিরুদ্ধে তোমরা আন্দোলন করছো আমার আইনের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছো এখনই আমি স্পেশাল ফোর্স স্পেশাল সোর্স তাদেরকে চিতা কোবরা র্যাব তাদেরকে দিয়ে তোমাদেরকে অ্যারেস্ট করে এখনই জেলখানায় বন্দী করা হয় মনে হয় সাতজন যুবক ভয় পায় গেছে কথা কয় না আপনাদের কি ধারণা ভয় পায় যারা ইমানদার হয় তাদের কোনো ভয় নাই তাদের কোনো হয় না তারা জানে তাদের সঙ্গে কে আছে আর হায়রা তলোয়ার নিয়ে আল্লাহর পায়গম্বর যুদ্ধে থেকে আসার পথে এক জায়গায় বিশ্রাম করতেছিলেন সাহাবায় গ্রাম বিশ্রাম করতেছিলেন সবাই আরাম করতেছেন আল্লাহর দুঃশন চিন্তা করল এটা সুবর্ণ সুযোগ মোহাম্মদ কে হত্যা করার নজুবিল্লা জুড়ে বলেন আপনাদের কি ধারণা সারা বিশ্ব একত্রিত হয়ে যদি আল্লাহর আল্লাহ হত্যা করার চেষ্টা করে পারবে আরো জোরে বলুন পারবে কেন কে দায়িত্ব নিয়েছেন হাবি হাবিবামার গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে আপনাকে হত্যা করার জন্য না না পারবে না পারবে না কারণ স্বয়ং আমি আল্লাহ আপনার জিম্মাদার হয়ে গেলাম গৌরে পা হত্যা করার জন্য পা তলোয়ার এক হাতে নিল তার তলোয়ার আর গাওরে চিন্তা করলো মোহাম্মদ তো এখনো অনিবার্য শেষ নৌকা কম কারণ মোহাম্মদের হাত থেকে কেউ মোহাম্মদকে রক্ষা করতে পারবে না সাথীরা ঘুমিয়ে রয়েছে মুহাম্মদের তলোয়ার আমার মারবই যখন মোহাম্মদ কি ঘুমন্ত অবস্থায় মেরে নাই একটু সজাগ কইরাই মারি আর অগ্রা বাহাদুর ছিল আল্লাহ রাহাবিবকে ঘুম থেকে সজাগ করছে সজাগ করে কয় মাই আপনা উকামিনী মোহাম্মদ তোমার তো লোয়ার তো আমার হাতে আমার তো লোয়ার তো আমার হাতে আছে এবার বলো রে আমার হাত থেকে তোমাকে কে রক্ষা কর কি বাদরি কবে দেখছে এবার বলো আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে আল্লাহর হাবি মনে হয় ভয় পায় গেছে জোরে কে হায় তোমার মাইরা ফলাই আল্লাহর হাবিব জানেন আমার আল্লাহ আমার জিম্মাদা নবীর জন্য লক্ষ লক্ষ সন্তানকে ফেরাউন হত্যা করল আল্লাহ কৌশলে মুসা নবীকে ফেরাউনের কুলে বসাইবি কথাটা মুসানবী কয় কুলে যখন উঠলাম একটা থাপ্পর মাই কারণ বড় হলে থাপ্পর দিতে পারে কিনা এটা জানা নাই কথা কয়না যেই তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ আবন ইসরাইলের সন্তানদেরকে হত্যা করেছে কামত পর্যন্ত যারা তাদের ক্ষমতা টিকে রাখার জন্য পাখা পোক্তা করার জন্য মানুষ হত্যা করবে আইনা ঘরে ঢুকাইবে গুম খুন করবে তদন্ত করলে দেখা যাবে এদের রক্তের মধ্যে ফেরাউনের রক্ত ঢুইটা আছে আর আসতে আল্লাহ ডাক দিয়া কয় না না বিশ্ব সন্ত্রাস ফেরাউন যেমন রক্ষা পায় নাই জুলুম করে যেমন পার পায় নাই ফেরাউনের উত্তরসূরি যারা হবে রে ফেরাউনের বংশধর যারা পাবে তারাও পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনে শেষ হয়ে যায় কথা কয় না জোরে বলেন ঠিক না আলে মুলামাদের জ্ঞান ডাক দিয়া কয় এরে নেবেরা সুলের দাল গিরিক দেবীর জন্য আন্দোলন করে তোমরা জেলখানায় গিয়েছিলা হাইকোর্টের সামনে এক দেবী রাখছিল শান্তির দেবী দেবী কয় আমি সব অশান্তির কারণ তোরা আমার শান্তি মানুষ কি কইরা কথা কয় না দুর্গা মা কালিমারে ডাক দেখায় মা শান্তি দিয়া যা মা কয় শান্তির কোনো স আমার কাছে নাই কথা কয় না কারণ যদি আমার মধ্যে শান্তি থাকতো আমি পানিতে ডুব বা মরতাম না কথা কয় না আর হিন্দুরা যখন দেবতাকে মূর্তি আর দেবতাকে পূজার পর পানিতে ডুবাইয়া আমারে। এরাও কয় আমরাও হো ইব্রাহিমের অনুসারী ব্রাহ্মণ যারা বলে বারাহিম থেকে বার ব্রাহ্মণ ব্রাহ্মণ এরাও কয় আমরাও ইব্রাহিমকে মানি আমি বলি একবারে হান্ড্রেড পারসেন্ট সত্য কারণ ইব্রাহিম খালিল উল্লাহর বয়স যখন সাত বছর হয় তখন তার বাবা ছিল আস্থা একটা মূর্তি পুজক আজর কথা কয় না آزار حضرة ابراهيم خليل الاربع وإذ قال ابراهيم لابيه آزر أتتخذ اصناما آلهة إني أراك وقومك في ضلال مبين الله কুদরতি কারিশমা সোহান দেখছে আল্লাহ আল্লাহ আস্থা একটা মূর্তি পুজো হলো আজর তার ঘরে আল্লাহ পাঠাইছেন মুসলিম মিল্লাতের রোহানি পিতা ঠিক না বিশ্ব সন্ত্রাস নিজের ক্ষুদা দাবি করছে তার ঘরের মধ্যে ফাঁস লেডি রানী বানায় পাঠাইছে আসিয়া সুবান আল্লাহ

নবীর ঘরে হয় কাফে কাের ঘরে হয় ইব্রাহিম খালিল্লার বয়স যখন সাত বছর বাবা আজার হিম কি ডাক ডাক বাবা আর কত মূর্তি নিয়া বাজারে যাব তুই এখন একটু বড় হইস তুমি এখন বড় হইচ কিছু মূর্তি নেওয়া বাজারে বিক্রি কর তাফসিরের কথা কোনো বানানো কথা না আচ্ছা কন্ধ দেখে আল্লাহকে ইব্রাহিম খলিল্লারে মূর্তি বিক্রি করার জন্য বানাইছে জোরে ক মূর্তির বিরুদ্ধে আন্দোলন করার জন্য বানাইছেন ঠিক কিনা বলেন আর সেই ইব্রাহিম খলিল্লাহকে বাবা আজারে পায় কিছু মূর্তি নিয়ে বাজারে বিক্রি চার পাঁচটা মূর্তি নিয়ে চৌরাস্তার মাঝখানে জনগণ কেডা কাস্টমার আসেন আসেন আমার কাছে এমন কিছু যে জিনিস কিনলে আপনাদের লাভও নাই লাই কথাটা হাটাজারি বাজারে যদি কেউ দাঁড়ায় এইরকম ভাবে অ্যাডভার্টাইজ করে ঘোষণা দে ভাই সাহ ও হাটাজারির মানুষ আসেন আমি কিছু দামি দামি জিনিস নিয়ে আসছি যা কিনে নিলে আপনাদের লাভ হবে না লস হবে না মানুষ দূরে যাবে আর বলবে মনে হয় তার লিক হয়ে গেছে কথা না যে জিনিস কিনলে লাভ নাই লস নাই কোনো ভালো মানুষ কিনবে না সন্ধ্যা পর্যন্ত পর্যন্তুল্লাহ এইভাবে ডাকতে ডাকতে দেখা গেল একটা কাস্টমারও নাই চিন্তা করলো সারাদিন একটা কাস্টমারও পাইলাম না আসলে তো কথাটা ঠিক হয়ে এই মূর্তি কোনো লাভ লসের মালিক আল্লাহ তোমাদের কোন লাভেরও মালিক নয় লসেরও মালিক নয় সন্ধ্যার সময় মূর্তিদের সাথে পরামর্শ করল না জানি রুদ্রের কারণে তোমাদের কিরকম লাগবে কথা চলো রে তোমাদেরকে নদীর মধ্যে নিয়ে পানি খাওয়াই কথা কয় না তাই না তুই না এগুলোরে নিয়ে পানির মধ্যে ফালাইছে আর কয় জনমের পানি খা এই যে দিনের শেষanse মূর্তিগুলোরে পানি খাওয়াই হিন্দুরা কা আমরা সারা বছর যাই কিছু করি পূজা শেষ হলে এগুড়ি গঙ্গা নদীতে ফালাই সেই দিক দিয়ে আমাদের সাথে ইব্রাহিমের সাথে গিয়ে আছে কথা করে না যাদের অন্তরে থাকে এরা পৃথিবীর কাউকে ভয় করে না জোরে বলুন ঠিক কিনা যে মশার জন্য সবাইকে হত্যা করলো সেই মসাগাদ ফেরাউনের ঘরের মধ্যে বৌসি লোক কে বেড়াচ্ছে আর জোরে বলেন সুতরাং আল্লাহ যাদের পক্ষে হয় যায় কেউ তাদেরকে কে কোনো ক্ষতি করতে পারে না আল্লাহর পয়সাম্মর কে যখন ডাক জ্যাকাই মোহাম্মাদ মিয়াম্ আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে মনে হয় আল্লাহ আর পয়স ভয় পাওয়া গেছে কথা কয় না আর জোরে বলেন মক্কার কাফের মরশিগারা সকালবেলা যখন সম্যা কায়াফা কে অনুসরণ করে গারে সাউদের মধ্যে পৌঁছে গেল আবু বক্কার পসাম্বারকে ডাক দেওয়া ও পসাম্বার এরা যদি একটু নিচের দিকে ডাকাই রে গে তাইলেই তো আমরা দুইজন ধরা পড়ে যাব আল্লাহর হাবিব হজরতে আবু বকারের মধ্যে মানা এ আবু বকার টেনশনের কোনো কারণ নাই এখানে শুধু আমরা দুইজন আমাদের সঙ্গে কে আছে আরো জোরে বলেন এরা আমাদের কিছুই করতে পারবে না কারণ আল্লাহর সাহায্য আমাদের সঙ্গে আছে গৌরসকে আল্লাহর নবী মুসকে হাসি দিয়া কাজ কোনো শব্দ উচ্চারণ করে না ইসমে আজম আল্লাহ বলে ডাক দিছে সুবহান আল্লাহ বলে তাফসীরের কিতাবের মধ্যে আসে আল্লাহর হাবিব আল্লাহ ইসমে সব ইসমে আজম বলতে বিরে হয় গৌরসের গোটা বডির মধ্যে কম্পন শুরু হতে দিয়ে হয় না আর জোরে বলেন আল্লাহ আর একটু জোরে বলেন আল্লাহ বডির মধ্যে কম্পন শুরু হয়ে গেল হাত কাপা শুরু হয়ে গেল তলোয়ার হাতে আসে না মাটিতে পড়ে গেছে জুরে এ ভাই ইসমে আজম এত বড় পাওয়ারফুল বলে টেম্বু আল্লাহর ওয়ালিরা ইসমে আজম পড়ে গেল জালাল উদ্দিন সৈয়তি রাহিমা বলল তার জীবনের মধ্যেই পাওয়া যায় মিশর থেকে তিনি একদিন আচুৰে চমাই তাৰ খাদেমৰে কয় যাইবা নিমখ খাতি লওঁ উমৰা গুৰা চবা আৰু আস্তে চোবা খাদেম ক খাদিম দাক মহাম্মদিম নে হাব্বাক খা দেম দাক দ্যা নাই বিছা লাগে নাই কেমনে যাইবে কমিয়া তুমি যাইবা কিনা তা তাবলা আৰু জোৰে চোবা নালাগে কুজুর পাসপোর্ট ভিসা ছাড়া যদি যাওয়া যায় কে যাইতে না চাবে কে আমার সাহাদত আঙ্গুলির মধ্যে ধরো ধরার পর তুমি আমার সঙ্গে চোখ বন্ধ করে চল্লিশ কদম হাতবা আমি আল্লাহর ইসমে আজম জানি রে এটা পরে দুইজন খানায় কাবার সামনে উপস্থিত হয়ে যাবে কারামাতুল আউলিয়ায়ে হক খাদেম বলেন চল্লিশ কদম হাঁটার পর শাইখ আমারে ডাক দিয়া কয় চোখ খুল আল্লাহর কসম রে চোখ খুল দিয়ে দিলে হয় খানায় কাবা দেখতে দিলে হয় না বিছানায় পাসপোর্ট নাই কে বসাইছে আর জোরে বলে তো আফসাই করার পর উস্তাদ কয় যাই বানি মিশর যে হুজুর যাব গেলে আবার আমার আঙ্গুলে ধরে চল্লিশ কদম হাত চল্লিশ কদম হাঁটার পর চোখ তুলে দেখে আবার মিশরে উপস্থিত আল্লাহর বলিরা যদি স্মিয়াসম দিয়ে তোমার পার খাটাইতে পারে যিনি সরদারে কুল সবার সরদার কথা বলেন ঠিক কিনা جس وقت تم تے خدمت میں ان کی بو بکر عمر عثمان علی اس وقت رسول اکرم کہہ گئی دربار کا عالم کیا ہوگا جب حسن تھا ان کا جلوان نمار

ওই নবীর মুবারক যে যারা দেখছে তাদের কি অবস্থা ছিল ডাক দিতে দেরি হত গলা কাটাই দে দেরি হত না কথা বলেন ঠিক আছে জমালে হুশনি ইউসুব্বল পখতে আর্শি খ্রিজুলাই খাঁথি জমালে হুশনে ইউ সুব্বর পখতে আর্শি খ্রিজুলাই খাঁথি

کو بھی بلتے جمالے حسنی فقط عاشق زلائی خاتی تمہارے روئے روشن پر فدا ساری جہانی اللہ بھی ڈاک دی سی حیا جہاد ڈاک دیتے دے دی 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 ہائے হানজালা মাত্র বিয়ে করে নতুন নতুন বরে ঘরে ঢুকাইছে দেরি করে না আগে পরস টুকুন পর্যন্ত আদায় করে নাই নবীর পক্ষ থেকে ডাক আসছে হাইয়া আলাল জেহাদ মোয়াজ্জিন সাহেব মসজিদ থেকে বলে হাইয়া আলা সালাহ আর জাহাদের ময়দানের মোয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন এই আজানের মধ্যে বলে হাইয়া আলাল জেহাদ الفاظ معنی میں تفاوت نہیں لیکن الفاظ معنی میں تفاوت نہیں لیکن ملا کی اداوار کی مجاہد کے اداوار پرواز ہے دین پرواز ہے دونوں کا گھر ایک فضا میں پرواز ہے دونوں کا گھر ایک فضا میں সাহাবাই করাম এই আওয়াজ শুনলে আর দেরি করতেন না গলা কাটানোর জন্য যুদ্ধের মাধ্যমে ঠিক কেনা বলেন আয় ছোটে আদার পথে জীবন কে চৌসে বিপ আোট আয় খোদার পথে জীবন বলা খোদার পথে জীবন বিলা ও পগম্ব আপনার কথা শুনে আপনার ডাক শুনে সাহাবাই করা একজন নয় দুইজন নয় লক্ষ লক্ষ সাহাবাই করাম গলা কাটাই কামাত পর্যন্ত আপনার উম্মত যারা হবে আপনাকে দেখে না যায় যদি কোনো কুলাঙ্গার আপনাকে নিয়ে কুটুক্তি করে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাকে নিয়ে যদি ব্যঙ্গ করে আল্লাহর কসম করে বলতে পারি যেদিন যে কোলাঙ্গার আপনাকে নিয়ে ব্যঙ্গ করবে আপনাকে নিয়ে কটুব্দি করবে তার মাথাটা দেহের থেকে বিচ্ছিন্ন করতে দিয়ে হবে না জবর হোসেনের থারুমকা জলওয়াল কাল ہر کوئی فیدا ہے بند کے دیدار کا عالم کیا ہوگا چاہے تو اشاروں سے اپنے کایا ہی پلٹ دے دنیا کی اللہ ارے تین تو پاگم مرچ چلے খন্দকের মধ্যে খন্দক ছিলেন সূর্য ডুবে যাচ্ছে সূর্যের ডাক দেয়া কয় থাম আসরের নামাজ পড়ি নাই তুই গেছিস না থাম আসরের নামাজ পড়ব তারপরে তুই ডুবে যাবে হ্যাঁ আল্লাহ কিতাব যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর আসরের নামাজ আদায় হয় নাই ততক্ষণ পর্যন্ত সূর্য দাঁড়িয়ে আছে